হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে একটা রেসিপি আমি শেয়ার করব। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো চিকেনের রেসিপি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর চলো তাহলে শুরু করি। তেল গরম হয়ে গেছে, এখানে এখন আমি দেব দেব শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর তেজপাতা। আর এখন দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু লাল লাল মানে ব্রাউন হয়ে এলে আমি দেবো ওখানে কি চিকেনটা দেবো। তো পেঁয়াজটা ব্রাউন হয়ে এসছে, এখন আমি দেবো চিকেন। দেখো আজকে আমি চিকেনকে মেরিনেট করে রাখিনি, আজকে এমনি বানাবো। আজকে চিকেনটাকে ভেজে বানাবো। এত ছিটে না, ভয় লাগে। চিকেনটাকে খুব একটা ভাজবো না, অল্প অল্প ভেজে নিয়েছি। এখন এখানে দেব লবণ, এখন অল্প দেব, আবার পরে দেখব যদি লাগে তাহলে দেব। হলুদ, এ মা, হলুদ লবণ দেওয়ার পর এটা এরকম ভাজা ভাজা হয়ে এসছে। এখন দেবো কটা লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা পেঁয়াজ বাটা। মশলা আমি খুব একটা ইউজ করি না, যতটুকু দরকার। এখানে আছে আদা বাটা আর আদা বাটা আর কি বাটা ভুলে যাই, হ্যাঁ রসুন বাটা। তো এখন এটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিই। তো এখন দেব কিছু গুঁড়ো মশলা, এটা হচ্ছে ধনিয়া, এটা জিরা, আর এটা দেখো কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখন একটু জল দেব, জলটা আমি বয়েল করে রেখেছিলাম। তো জল দিয়ে একটু ইয়ে করে নিলাম, মানে জলটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম, লেগে যাচ্ছিল। তো এখন দেব আমি মিট মশলা। এই দেখো আমি কিন্তু চিকেনে সবসময় মিট মশলা ইউজ করি, জানি না অনেকে হয়তো চিকেন মশলা ইউজ করে, বাট আমি করি না, কারণ আমার কাছে মিট মশলা টেস্টটাই মানে বেশি ভালো লাগে। তো তোমরা যারা করোনি একবার করে দেখো, দেখবে ভালো লাগে। ঝাল খুব একটা দেই না, কারণ মেয়ে খেতে পারে না, মেয়ে কেন আমিও খাই না ঝাল, একেবারে নৈব নৈব তো ঝাল খেতে আমি মেয়ে কেউই পারি না। তো সব মশলা দেওয়া কমপ্লিট। এখন দেব অল্প চিনি, ধরো হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এতটুকু চিনি দেব। তো যারা চিনি খাও না তারা স্কিপ করে যাবে, আমি জাস্ট অল্প একটু দিয়েছি।
আমার চিকেন অনেকটা হয়ে এসছে। এরপরে জলটা একটু টেনে নিলে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো হ্যাঁ, অনেককে শুনি chicken leg piece, chicken leg পিসে চিকেন লেগ পিসে কী আছে আমি তো বুঝি না। আমি আর আমার মেয়ে কারোরই চিকেন লেগ পিস পছন্দ নয়। মানে অনেক সময় দোকানদার দিলে তখন তো নিতেই হয় বা খেতেই হবে, এসে যদি দেখি লেগ পিস দিয়েছে, বা চিকেন লেগ পিস মাস্ট লাগবে এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। তো আমি মানে চিকেন লেগ পিসটার মধ্যে এক্সট্রা কী আছে এরকম যে সবাই চিকেন লেগ পিস, চিকেন মানে চিকেন লেগ পিস খাওয়া, এরকম একটা ব্যাপার, কি জানি আমি এটা আজও বুঝলাম না। তো যাই হোক, চিকেনটা হয়ে এসছে। এখন আর একটু জল দেবো, এটা সেদ্ধ হবে। তোমরা দেখতে থাকো। তো এটা কষে এসছে, এখন আমি জল দিয়ে দেব। যদিও আমি চিকেনটাকে বেশি ঝোল রাখবো না। তো এটা হতে থাক, এখন ঢেকে দেবো। আর হ্যাঁ, তোমরা তো কেউ আমার ভিডিও লাইক কমেন্ট তো দূরে থাক, মনে কেউ দেখোই না কেন গো? একটু দেখো, তাহলে না আমারও ইচ্ছে করবে ভিডিও দিতে। তো ফাইনালি আমার চিকেন ডান। এখন দেবো গরম মশলা, এটা হচ্ছে শাহি গরম মশলা। তো এখন এটা অন্য একটা পাত্রে নামিয়ে নেব। চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চিকেনটা আমি নামিয়ে নিয়েছি অন্য একটা পাত্রে। চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখাবে অন্য একটা ভিডিওর সাথে। তো চলো আজ এখানেই রাখবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো আজ এখানেই রাখছি, সবাইকে টাটা, বাই বাই।